নুপুর, নুপুর, নুপুর,
তুমি এখানে?
আমি দাদার কাছে গেছিলাম। তুমি বলেছিলে না কাজ ছেড়ে দিলে দাদা আমার অনেক ক্ষতি করার চেষ্টা করবে, আমাকে কোনোদিনও ছাড়বে না।
ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, আমি কাজ ছেড়ে দেওয়াতে দাদা অনেক খুশি। কি বলছিল জানো?
কি?
আমি তোমাকে বিয়ে করে সুখে সংসার করবো, দাদা তো এটাই চাই। আর আমাদের বিয়েতে যা খরচা হবে সব দাদা করবে।
আহ, সত্যি?
হ্যাঁ।
যাক, আমার দোয়া কবুল হয়েছে। তুমি জানো আমি নামাজে বসে কত দোয়া করেছি দাদা যেন তোমাকে ভালোভাবে ছেড়ে দেয়।
আসলে কি জানো তো, বাপ মা হারানোর পর আমি ওই দাদার কাছে মানুষ হয়েছি। দাদা আমাকে নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসে। আমরাই দাদাকে ভুল বুঝেছি। দাদা সত্যি অনেক বড় মনের মানুষ।
তুমি দাঁড়াও, তোমার সাথে আমার অনেক কথা আছে, আমি আসছি।
Good morning student.
Good morning sir.
Nupur, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
কোথাও না স্যার।
কি হলো, আসো।
দেখতে পাচ্ছ না স্যার চলে এসছে? তুমি যাও, আমি একটু পরে আসছি।
ঠিক আছে, আমি নদীর ধারে বসি, তুমি তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
আজকে আমাদের টপিক হলো ইন্ডিয়ান জিডিপি। আমরা যদি আজ থেকে কুড়ি বছর আগে ফিরে যাই তাহলে আমরা বুঝতে পারবো এক ডলার সমান তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, আর এখন।
কলেজ তো তিনটের সময় ছুটি হয়ে যায়, চারটে বেজে গেল, এখনো আসছে না কেন? নুপুর, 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 নুপুর।
এই চলো, তোর জামিন হয়ে গেছে।
আমার জামিন হয়ে গেছে? কে করলো?
এমএলএ সাহেব তোর জন্য বাইরে অপেক্ষা করছে, তাড়াতাড়ি আয়।
আয় আয় ভাই, আমার বুকে আয়।
আমার নুপুরকে আমার কাছ থেকে কেড়ে নিলে এখানে নাটক করতে এসেছেন? আপনি কি ভাবছেন আপনি আমাকে জেল থেকে জামিন দিলেন বলি আপনার ভাইকে আমি ছেড়ে দেব? কখনো না। আমি এখনো বেঁচে আছি শুধু ওকে মারার লেগে।
রিয়াজ, রিয়াজ, আমার কথাটা শোন রিয়াজ। রিয়াজ, একবার আমার কথাটা শোন ভাই। রিয়াজ, ইয়াইলে চালাগুলি, তোর যদি মনে হয় সব কিছুর জন্য আমি দায়ী, চালাগুলি, আমি আর বাঁচতে চাই না। কি হলো চালা? তুই কি ভাবছিস আমি আমার ভাইকে বাঁচানোর লেগে তোকে জেল থেকে ছাড়তে এসেছি? না, তুই যেন তোর নুপুরের খুনের প্রতিশোধ নিতে পারিস তার জন্য তোকে ছাড়তে এসেছি।
মানে?
তুই আমাকে আদৌ চিনলি না। ও যেমন আমার ভাই, তুইও আমার আরেকটা ভাই। এই আঙুলটা কাটলে যতটা ব্যথা লাগবে, এই আঙুলটা কাটলেও ঠিক ততটাই ব্যথা লাগবে। তবে যদি কোনো আঙুলে ক্যান্সার হয়ে যায় না, শরীরকে বাঁচানোর জন্য সে আঙুলটা কেটে ফেলাই ভালো। আমি যদি একবার জানতাম না নুপুরের সাথে ও, ছি! যা, তুই তোর ভালোবাসার প্রতিশোধ লিখা, আজ আর তোকে আটকাবো না। আমার ভাই এখন সমাজের জন্য ক্যান্সার হয়ে গেছে।
কে? দাঁড়াও যান, আমি একটু আসছি।
দাদা আপনি এসেছেন দাদা, জানেন দাদা, ওই শালা রিয়াজ ভাইজানকে ঘরে ঢুকে গুলি করে মেরেছে। আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না, আমি ওকে না মারা পর্যন্ত জলও স্পর্শ করবো না।
চুপ চুপ, শান্ত হ। কি করবো বল, আজ পনেরো বছর ধরে রাজত্ব করছি, না জানি কত লাশের উপর পা রেখে এই জায়গায় পৌঁছেছি। সেই জায়গাটা আমি এত সহজেই ছেড়ে দেবো বল? তুই যখন যা আবদার করেছিস আমি সব পূরণ করেছি, শেষে কিনা আমার রাজত্বটাই চেয়ে বসলি।
শালা চামচা খুব উঠছিল, ডানা সাইটে দিয়েছি, দাদার ডাইন হাত। এই নমিনেশনের ডেট কবে রে?
সামনের মাসের দশ তারিখে।
দশ তারিখে? এই সুযোগের অপেক্ষাতেই তো ছিলাম। এই সম্রাট, আমার কাগজপাতিগুলো রেডি করে রাখিস, এবার ইলেকশনে আমি দাঁড়াবো।
আর দাদা?
দাদা তো পনেরো বছর রাজত্ব করলোই, আমি কি সারা জীবন দাদার গোলামি করে যাব নাকি? আমিও কদিন রাজত্ব করি।
কি কিন্তু দাদা তো পরপর তিনবার জিতে এসছে, দাদাকে বাদে তোমাকে টিকিট দেবে নাকি?
ওপরে উঠতে গেলে মাঝে মাঝে নিচে নামতে হয়, দাদা না থাকলে তো টিকিট পাবো। যার বিনিময়ে হোক আমাকে এমএলএ হতেই হবে। রিয়াজ এখন জেলে, এই সুযোগ দাদাকে শেষ করতে যত টাকা লাগে আমি দেব।
যতই মায়ে পেটে ভাই হোস, তোর জন্য আমি জানতে দিতে পারবো না।